জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি বৃদ্ধির প্রতিবাদে দিনাজপুরে শিক্ষার্থীদের মানববন্ধন। দিনাজপুর থেকে মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ এর ফরম পূরণের ফি অযৌক্তিকভাবে বৃদ্ধি করার প্রতিবাদে মানববন্ধন করেছে দিনাজপুর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা। সোমবার সকাল সাড়ে এগারোটায় দিনাজপুর সরকারি কলেজের প্রধান ফটকের সামনে ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ শেষে শিক্ষার্থীরা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাকের কাছে একটি স্মারকলিপি দেন।
স্মারকলিপি আমরা গ্রহণ করলাম। যে ফিগুলো বৃদ্ধি করা হয়েছে সেগুলো সারা দেশে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের ক্ষেত্রে প্রযোজ্য এবং জাতীয় বিশ্ববিদ্যালয় করেছে। আমরা অভ্যন্তরীণভাবে কলেজের কোনো ফি কিন্তু কোথাও বাড়ায়নি। কয়েকটা জায়গায় ফি বেড়েছে, বিএনসিসি, জোহার স্কাউট, তারপর রেড ক্রিসেন্ট, এগুলোও কিন্তু কেন্দ্রীয়ভাবে নির্ধারণ করে দেওয়া হয়। বিএনসিসি যে কেন্দ্রীয় যে সংগঠন আছে সেখান থেকে এগুলো পরিপত্রের মাধ্যমে হয়। তো আমি
মানববন্ধনে বক্তব্য দেন ইংরেজি বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ মিম ইসলাম, মোহাম্মদ শাহরিয়ার সজল, দর্শন বিভাগের শিক্ষার্থী হৃদয় আহমেদ, ইতিহাস বিভাগের শিক্ষার্থী রুমানা ইসলাম রুনি, ইতিহাস বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ হাবিবুর রহমান।
আজ আমরা দাঁড়িয়েছি এখানে ইতিহাসের এক সবচেয়ে বড় অন্যায়ের বিরুদ্ধে। এই অন্যায় হলো অযৌক্তিকভাবে ফি বৃদ্ধি ও অব্যবস্থাপনা আর ভুতুড়ে রেজাল্ট নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছর থেকে এবছর আমাদের যে ফর্ম পূরণ ফি বৃদ্ধি করেছে সেটা একেবারে অযৌক্তিক। গত বছর তারা আমাদের ফি বৃদ্ধি করেছিল, গত বছরের তুলনায় এবছর আমাদের ফি বৃদ্ধি করেছে এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশ টাকা।
ভিসি কিছুদিন আগে বললেন যে এখানে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে, কিন্তু তিনি কি করলেন, তার কিছুদিনের পরে আমাদের ফি বাড়িয়ে দিলেন। এটি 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 আমরা ঘৃণাভাবে এটিকে প্রত্যাখ্যান করছি, কারণ আমাদের এখানে পর্যাপ্ত, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদেরকে পর্যাপ্ত কোনো সুযোগ সুবিধা দিতে পারে না। যেখানে বিশ্ববিদ্যালয়গুলোতে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আবাসিক সুবিধা রয়েছে, আমাদের মাত্র দু থেকে আড়াই পার্সেন্ট রয়েছে। তবুও আমরা কিন্তু যে ষাট পার্সেন্ট যে উপস্থিতি, এটাকে কিন্তু আমরা welcome জানিয়েছি। কিন্তু এই যে ফি বাড়ানো হয়েছে, আমাদের যে পকেট কাটা হচ্ছে, তা আমরা দৃঢ়ভাবে।
মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছরের তুলনায় এবছর যে ফর্ম ফিলাপের ফি বৃদ্ধি করেছে তা সম্পূর্ণ অযৌক্তিক। একজন মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীর পক্ষে এ ধরনের অতিরিক্ত অর্থ বহন করা অত্যন্ত কষ্টকর। আমরা জোর দাবি জানাচ্ছি, গত বছরের নির্ধারিত ফি বহাল রাখতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এ বিষয়ে নোটিশ প্রকাশ করতে হবে, অন্যথায় আমরা বৃহত্তর গণ আন্দোলনে নামতে বাধ্য হব।